Breaking update, breaking update, breaking update. Ferdous এলাকায় একজন নাগরিককে বারবার গাড়ির নিচে চাপা দিয়ে মৃত্যু নিশ্চিত করে থানায় এসে ধরা দিয়েছেন জিসিসি, যেটা একজন গালফ নাগরিক। ঘটনার বিস্তারিত প্রতিবেদনগুলো থেকে যেটি স্পষ্ট হয়েছে, একজন গালফ নাগরিক থানায় এসে তিনি আত্মসমর্পণ করেন। তিনি বলেন যে ফেরদৌস এলাকায় আমি একজন নাগরিককে গাড়ি চাপা দিয়ে হত্যা নিশ্চিত করেছি। ঝামেলা ছিল দুজনের মধ্যে, যেটি পূর্ব শত্রুতার কারণে এই ঘটনাটি ঘটেছে। তিনি থানায় এসে আত্মসমর্পণ করে নিশ্চিত করেছেন এবং তাকে আটক করা হয়েছে। আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তাকে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্পটে গিয়ে এই নাগরিককে উদ্ধার করা হয়েছে বলেও এক প্রতিবেদনে যুক্ত করেছে স্থানীয় দৈনিকগুলো। এই ঘটনার মধ্য দিয়ে আমরা যে বিষয়টি স্পষ্ট বার্তা পাচ্ছি, বর্তমান সময় একজনের প্রতি একজনের রাগ, ক্ষোভ, সহিংসতা সেটা বৃদ্ধি পাচ্ছে। নাগরিক, প্রবাসী সবার মাঝেই কলহ কলহ ভাব। এ সকল পরিস্থিতিতে আমাদেরকে সর্বোচ্চ শান্ত এবং নীরব থাকতে হবে, সেফটি সুরক্ষা নিশ্চিত করতে হবে। বিশেষ করে বর্তমান সময় যে অস্থিরতা চলছে কুয়েতে, কাজের সংকট, বিশেষ করে যারা আহলি সেক্টরে বাইরে কাজ করার স্বপ্ন আশা উদ্দেশ্য নিয়ে এসেছেন, যারা খাদেম ভিসা বিশ নাম্বার আর্টিকেল অবস্থান করছেন, প্রতিদিনই চেক হচ্ছে কোথাও না কোথাও। আর এই সময় রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছেন। এখানে যে জটিলতার বিষয়গুলো লক্ষ্য করা যাচ্ছে যে কাজ না পাওয়া বা একটা সংকট তৈরি হচ্ছে। আর এই সকল পরিস্থিতিতে নানাভাবেই আমরা চাপে রয়েছি। প্রত্যেক প্রবাসী পরিবারের উচিত প্রবাসীদের পাশে থেকে সান্ত্বনা, সাপোর্ট করা এবং বর্তমান কুয়েতের পরিস্থিতি অনুযায়ী আমাদের জীবিকা নির্বাহের ব্যবস্থা করা, সময়ের সাথে সাথে আরো কৌশল অবলম্বন করা, টিকে থাকার যুদ্ধে লড়াই করা। তবে আইন মানতেই হবে আপনাকে। পরিস্থিতি অনুযায়ী কি করলে আপনার ক্ষতি হবে, কি করলে আপনার ভালো হবে, সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া আপনার দায়িত্ব। কুয়েত স্পষ্ট বার্তা দিয়েছে তারা আন্তর্জাতিক একটি প্ল্যাটফর্ম হতে চায়, সারা পৃথিবীর মানুষ কুয়েতে আসবে। একই সাথে আপনারা অবগত রয়েছেন যে তারা তারা তাদের নিরাপত্তা, তাদের যে সার্বভৌম সেটি রক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে। আর যে কারণে বর্তমান সময় অন্য যে কোনো সময়ের চেয়ে প্রবাসী আটক বেশি হচ্ছে। এই সময় আমরা যারা ভিসা বের করছি আমাদের আত্মীয় স্বজনদের জন্য, পরিবারের জন্য, কোম্পানি থেকে অবশ্যই আমরা সর্বোচ্চ সতর্ক থাকবো। কোম্পানিগুলোর ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবো। ফ্রি ভিসা নামক যে ভিসা আমরা দিচ্ছি, অথচ ফ্রি বলতে কোনো ভিসা নেই, এসে কাজ করতে পারবে কিনা বা আপনি সেই লোকটাকে আনলে কাজে দিতে পারবেন কিনা, এই সকল ব্যাপারে আরো সতর্ক হওয়া। গতকাল পান্তাস দুঃখিত গতকাল ফাহিল রোডে যে দুর্ঘটনাটি ঘটেছে, আপনারা জানেন যে আব্দুল আজিজ রোডে তিনটি গাড়ি মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছে। আপনারা জানেন যে প্রতি বছর কুয়েতে সড়ক দুর্ঘটনায় রেকর্ড সংখ্যক প্রবাসী এবং নাগরিকের মৃত্যু হয়। ট্রাফিক আইন মানা, শৃঙ্খলা নিয়ম মেনে গাড়ি চালালে দুর্ঘটনা কমে আসে, যেটি প্রমাণিত। কাজেই যারা ড্রাইভিং এর সাথে যুক্ত রয়েছে, ঘরের বাহিরের কোম্পানির ব্যক্তিগত গাড়ি, সবাই সবার অবস্থান থেকে সতর্ক এবং সচেতন থেকেই আপনার প্রবাস জীবন নিশ্চিত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য।